ও ভাই রে ভাই,
দশটা দাও।
আট।
ও প্যানেল মেয়ার
পড়ে গেল।
সাতটায় পড়ছে।
গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাকি। ও ভাই রে ভাই,
আজকে একটা খেলার আয়োজন করলাম। খেলাটা হলো এক হাজার টাকা পুরস্কারের। তো দেখাই, এদিকে আসো। এই লাঠিটা ধরে বিশটা গুল্লি দেবে সে, এইভাবে বিশটা গুলি দেবে। গুলি দেওয়ার পরে এদিকে আসো, এই দাগ ক্রস করা লাগবে। ওইখান থেকে এই দাগটুকু যে ক্রস করতে পারবে তার এক হাজার টাকা নগদ পুরস্কার। তাহলে চলেন দেখা যাক। সবাই কি চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক? চলো।
তুমি কি রেডি?
জি।
যাও। এক,
দুই, সবাই
চার, ছয়, সাত,
চার, পাঁচ, ছয়, সাত,
দশটা
ए रहा नहीं जाता। পড়ে গেল,
সাতটায় পড়ছে, সাতটায়।
পড়ে গেল।
কেটা পারে?
এবার দুই নম্বর।
আরে কমাই দেবো, পনেরোটা দেবো।
দশটা দাও, দশটা।
আচ্ছা নাও, দশটা কমাই দিলাম, যাও। আরো সহজ করে দিছি, নাও।
নাও, তুমি রেডি?
মাথা দাও এখানে।
মাথা দাও।
হ্যাঁ,
স্টার্ট। দুই।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
ठीक है,
ওর দ্বারা হইলো না। এই বাইক না, রেডি তুমি?
বাইক নিয়ে দুই,
জি
এই দাগে আসতে পারলেই এক হাজার টাকা।
ঠিক আছে।
নাও স্টার্ট। এক, দুই, তিন,
চার, পাঁচ।
ছয়।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
ठीक है।
নেক্সট বাইক না, বাইক না সিয়াম।
তুমি কি রেডি?
রেডি তুমি? রেডি?
ওই দাগে যাইতে পারলেই কিন্তু এক হাজার টাকা পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ, তো এক, রিল্যাক্স রিল্যাক্স। হ্যাঁ, দুই, তিন,
তিন।
চার, পারবে পারবে পারবে, পাঁচ, পারবে, সমস্যা দে, ছয়।
পানি দিতে পারি।
নানটু পারবি? সবাই তোর উপরে ভরসা রাখছে, তুই কিন্তু পারতে হবে।
নান্টু, এবার নান্টু কিন্তু ভরসা রাখিছে, বুঝছো?
হ্যাঁ,
তুমি কি নান্টু রেডি?
মনে হয় শরীর
স্টার্ট।
এক,
দুই, আব্দুল্লাহ সরো, তিন, চার, পাঁচ, ছয়, আস্তে আস্তে, হ্যাঁ, সাত।
দুই, তিন, চার, এই তো নান্টু পাচ্ছিস পাঁচ। নান্টু কি পুরস্কারটা নিয়ে পড়ে গেল, নান্টু পড়ে গেল এবার।
এক হাজার টাকা কারাতে যাবে।
নিজেই ঘোরা, তোমার ঘুরাবে কেটা?
নাও।
এবার বাইক না হৃদয়ের পালা।
এবার আমাকে সেরা কন্টেন্ট,
ও মাছ দাও দাও ভাই, মাসেল দেয় দে।
একটু মার্সেলটা দেখে দাও।
হ্যালো।
কঠিন কঠিন।
তাহলে হ্যাঁ, এবার ইরানের পালা,
এই এক হাজার টাকার নোটটা যে কার হাতে যাবে?
ইরান ভাইয়ের আগমন, সাম্পান পোঙ্গার
সাম্পানের পালা, সাম্পান।
এবার কি
উপর
হ্যাঁ ভাই, Obviously yes.
ইরান, তুমি কি ready? Yes,
নাও স্টার্ট।
জিততে পারলে কিন্তু এক হাজার টাকা।
এক, দুই, তিন, চার,
লাফ দিলেই পানির ভিতর দিতে হবে, লাফ দিলেও।
চার,
পাঁচ, সাত, আট, দশ।
দশ,
দাও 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 দাও। সবাই উইনার পেয়ে গেছে।
বিজয় একজন হয়ে গেল।
আজকের উইনার, আজকের উইনার ইরান।
ভাই দদি নাও।
আসো এদিকে আসো।
হ্যাঁ বলো ভাই।
ধরো, ইরানের হাতে এক হাজার টাকা তুলে দেওয়া হবে।
ধরো।